সারা পৃথিবীতে অনেকগুলো যুদ্ধ চলতেছে এই মুহূর্তে। আমি যদি ভুল না করি অনেকগুলো গৃহযুদ্ধ। এর বাইরে আলোচনায় আছে হচ্ছে গিয়ে ইসরায়েল ফিলিস্তিন, মধ্যপ্রাচ্যের ক্ল্যাশটা আর কি, ইরানের সাথে যে যুদ্ধ, সিরিয়া, লিবিয়া, এছাড়া আফ্রিকায় চলতেছে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আছে। এইগুলো হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর মধ্যে নতুন করে হচ্ছে গত 2-3 দিন ধরে আবারও আলোচনায় হচ্ছে গিয়ে যেটা, সেটা হচ্ছে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে যে যুদ্ধটা চলতেছে। আমরা অনেকেই মনে করতেছি হুট করে এই যুদ্ধটা শুরু হয়েছে। আসলে এই যুদ্ধটা গত 100 বছর ধরে এই দুইটা দেশ চালাইতেছে এবং তাদের মধ্যে যে যে জাতীয়তাবোধ বা জাতীয়তাবাদী যে কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে, সাধারণ মানুষের জীবন যাওয়া অবশ্যই ভয়ঙ্কর রূপ, সেই জায়গা থেকে এই দুইটা দেশের যুদ্ধ মূলত জাতীয়তাবাদ, সীমান্ত এবং হচ্ছে গিয়ে জমি, এই নিয়েই এই যুদ্ধ। এই যুদ্ধটা প্রায় কত বছর, 100 বছর ধরে এই দুই দেশ চালাইতেছে, তারও বেশি সময় ধরে চালাইতেছে। এই যুদ্ধের শুরু হয়েছে গিয়ে ধরেন 1907 সালে ফ্রান্স হচ্ছে গিয়ে দুই দেশের সীমান্ত নির্ধারণ করে এবং সীমান্ত নির্ধারণের ক্ষেত্রে এরা বলে যে পাহাড়, পাহাড়ি ঝিরিপথ, নদী, এই সবের মাধ্যমে আসলে ঠিক হবে যে এই দুই দেশের সীমান্ত কি হবে। আমি আসলে লেখা নিছি, নামগুলো আমার সব মনে থাকে না, এই জন্য। এই মুহূর্তে যে যুদ্ধটা চলতেছে এইটা মূলত হচ্ছে গিয়ে একটা মন্দির আছে দুই দেশের সীমান্তে এবং এইটা খুব সম্ভবত 1100 শতকের দিকের একটা মন্দির। সেই মন্দিরটার নাম দুই দেশে দুইটা আলাদা আলাদা নাম। দুই দেশই দাবি করে যে এই মন্দিরটা হচ্ছে তাদের, কিন্তু আন্তর্জাতিক আদালত সেটা অনেক আগেই ঘোষণা করে দিছে যে এটা 1962 সালে, মানে আজকেও না, বহু আগে ঘোষণা করছে যে এটা কম্বোডিয়া। কিন্তু থাইল্যান্ড বলে যে ঠিক আছে, মন্দির ওদের, জমি আশেপাশের আমাদের। কিন্তু এরপরও এটা নিয়ে কথা হয়েছে এবং তখনও একই বিষয় উঠে আসছে যে মন্দির যেহেতু কম্বোডিয়ার, সো এই জমিগুলো হচ্ছে কম্বোডিয়ার। এই একটা তো ইস্যুস আছেই। এইটা ছাড়াও এই যুদ্ধটা, এইবারের এই যুদ্ধটার অন্যতম কারণ হচ্ছে কিছুদিন আগে হচ্ছে গিয়ে আর একটা মন্দির আছে এরকম বিতর্কিত সীমান্তে, সেই জায়গায় যা কম্বোডিয়ার কিছু লোকজন তারা কি করলো, তারা হচ্ছে জাতীয় সঙ্গীত, মানে কম্বোডিয়ার সেনাবাহিনীর পাহারায় গেছে, যায় ওখানে জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করছে। আমাদের দেশে অনেক সময় হয়, আমরা দেখি যে বিভিন্ন মন্দির টন্দির বা এসে এরকম এরকম ঘটনা আমরা দেখছি, বাট জাতীয় সঙ্গীত না, আমাদেরটা আবার অন্য জাতীয়তাবাদের ঘটনা দেখছি। এই জাতীয় সঙ্গীত গাওয়ার পর ওই সময় থাইল্যান্ডের যে সেনাবাহিনী তারা এসে বাধা দিছে, এইটা নিয়ে ক্ল্যাশ হয়েছে। মানে গত 100 বছর ধরে তো ক্ল্যাশ ছোটখাটো হচ্ছেই। এর আগেও একবার একটা ক্ল্যাশ হয়েছিল, সে সময় 12 জন মারা গেছে। আর এবারের ক্ল্যাশে এখন পর্যন্ত 14 জন মারা গেছে। তো এই জাতীয় সঙ্গীত গাওয়ার ঘটনা টটনা এইগুলা নিয়ে কম্বোডিয়া থাইল্যান্ডের সম্পর্ক কখনোই ভালো ছিল না। তো মাঝখানে যা ভালো হয়েছিল সেটা হচ্ছে যে থাকসিন সিনাওয়াত্রার সঙ্গে কম্বোডিয়ার যে নেতা ছিল থাকসিন সিনাওয়াত্রার সময়, এদের সময়টা মোটামুটি ভালো হয়েছে। তো সেই জায়গা থেকে করছে কি, সিনাওয়াত্রার মেয়ে হচ্ছে গিয়ে থাকসিন সিনাওয়াত্রার যে বন্ধু কম্বোডিয়ারই ছিল নেতা, তারে ফোন দিছে। এইটা নিয়ে আবার নতুন করে বিতর্ক শুরু হয়। তারে তার পদ থেকে, প্রধানমন্ত্রী পদ থেকে সরায় দেওয়া হয়েছে এবং এখন রিসেন্ট ক্লাশটা হয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমি যেটা বারবার বলতেছিলাম যে জাতীয়তাবাদ বা জাতীয়তাবোধ কিভাবে হচ্ছে গিয়ে সাধারণ মানুষকে বিপাকে ঠেলা দেয়। সাধারণ মানুষের জাতীয়তাবোধই। আপনার দুই দেশের মধ্যে সমুদ্রেও বেশ কিছু অমীমাংসিত জায়গা আছে, সেখান থেকে সম্পদ উত্তোলনের ক্ষেত্রেও হচ্ছে দুই দেশের মধ্যে ক্ল্যাশ হয়েছে। থাইল্যান্ড সেখানেও অভিযোগ তুলছে যে এইটা সমুদ্রে এইটা এটা করা যাবে না, এই দ্বীপ হারায় যাবে, ওই দ্বীপ হারায় যাবে। এবং একইভাবে জাতীয়তাবাদ এই মন্দির নিয়ে, মন্দিরটা আসলে ক্ষমতার একটা এখন মন্দিরটা থাইল্যান্ডের জন্য একটা মানে পাওয়াটা হচ্ছে গিয়ে তাদের ক্ষমতা প্রতিষ্ঠা করাটা বুঝায়। কারণ আদালত এই ঘটনা অলরেডি দুইবার মীমাংসা করে দিছে যে এটা কম্বোডিয়ার, এই জমিও কম্বোডিয়ার, কিন্তু থাইল্যান্ড কোনোভাবে মানতে রাজি না। তারা বিলিভ করে যে এটা তাদের এবং এটা তাদের শক্তির প্রতীক, এটা তাদের দরকার। কাজেই এইবারের যুদ্ধটা অন্যান্য আসিয়ান অন্যান্য রাষ্ট্রগুলো চেষ্টা করতেছে যুদ্ধটা থামানোর। বাকিটা দেখা যাক। এর আগের বারের যুদ্ধ এক সপ্তাহ চলছিল, তখন 12 জনের মতো মানুষ মারা গেছে, কিন্তু এবারের যুদ্ধটা মনে হচ্ছে একটু পরিস্থিতি অন্যরকম। তবুও সবাই মনে করতেছে যে আসলে থামানো সম্ভব। সাউথ ইস্ট এশিয়ার জাতিগুলো আসলে যুদ্ধের ক্ষেত্রে খুব একটা তারা আগ্রহী থাকে না। সেই জায়গা থেকে খুব দ্রুতই এই যুদ্ধ আসলে থাইমা যাবে বলে মনে করতেছে বাকিরা।